মাছ মাংসের পাশাপাশি যদি দুপুরের আইটেমে একটা দুইটা ভর্তা থাকে, তাহলে সেই দিন খাবারটা কিন্তু একদম জমে যায়। যে কোনো ভর্তাই হোক না কেন, ভর্তা তো আমরা সবাই পছন্দ করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে আলু ভর্তার সাথে কোন খাবারটা খেলে বেশি মজা হয় সেটাই আপনাদের ছোট্ট করে একটা টিপস দিব। এই টিপসটা বাসায় একবার ট্রাই করে দেখবেন যে কীরকম লাগে। এখানে আমি আলু ভর্তা করে নিব। এই যে আলুটা দেখতে পাচ্ছেন, ওইটা কিন্তু আঠালো আলু, যেটা বড়, আর এই আলুটা হচ্ছে জাম আলু। এটা তো আমাদের অঞ্চলে জাম আলু বলেই পরিচিত। এই দুইটা আলু মিক্সড করে আজকে একটা ভর্তা করব। ভর্তাটা কিন্তু অনেক মজা হয়। এই ভর্তার আলু যারা কান্নায় একবার কিনে এনে খেয়ে দেখবেন যে আসলে কতটুকু মজা। যেহেতু আঠালো আঠালো টাইপের আলুটা, সেজন্য এটা বেশি মজা হয়। এটা সিদ্ধ করার পর কিন্তু আপনার লাল হবে না কালারটা, একদম সাদা আলুর মতোই হবে, তবে আঠালো। এখানে আলুটা ভালো করে ধুয়ে একদম প্রেশার কুকারে বসিয়ে দিব। যেহেতু একদম দুপুরের টাইমও হয়ে গিয়েছে, সব খাবারই রেডি, শুধু ভর্তাটা করলেই হয়ে যাবে। আজকে আপনাদেরকে তেমন কোনো রেসিপি শেয়ার করব না, শুধু একটা ভর্তা দেখাবো যে আমি কিভাবে ভর্তাটা করেছি। প্রেশার কুকারে আলুটা সিদ্ধ হোক, ওই পাশে শুকনো মরিচ ভেজে নিচ্ছি। যারা শুকনো মরিচ খেতে পারেন না, ওদের কাঁচামরিচ দিয়ে ভর্তাটা করে খাবে, তবে শুকনো মরিচের ভর্তা কিন্তু খেতে অনেক মজা। তবে এটা শরীরের জন্য কিন্তু শুকনো মরিচ এত ভালো না। তারপরও আমরা বাঙালিরা হচ্ছে মুখরোচক খাবার খেতে বেশি পছন্দ করি, শরীরের ক্ষতি তো আমরা পরে চিন্তা করি। যারা খেয়ে হজম করতে পারি তারাই শুধু শুকনো মরিচটা খাওয়া উচিত। অনেকেই আপনার হজম করতে পারে না, ওরা না খাওয়াই ভালো। এখানে আমি আলুটা ভালো করে সিদ্ধ করে সুন্দর করে ছিলে নিয়েছি। দেখুন আলুর কালারটা কীরকম হয়েছে, একদম নর্মাল আলুর মতোই। আর জাম আলুটা কিন্তু লাল। এখানে পরিমাণ মতো লবণ, পেঁয়াজ কুচি আর দিব সরিষার তেল। যে কোনো ভর্তাতে কাঁচা সরিষার তেলটা দিলে কিন্তু ঘ্রাণটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আর শুকনো মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচের ভর্তা তো আসলেই অনেক মজা। এখন ভালো করে ভর্তাটা মেখে নিব। দেখুন কি সুন্দর হয়েছে, একদম আঠালো। আর আজকে তো দুপুরে খেয়ে সবাই অনেক মজা পেয়েছে। হঠাৎ করে যখন আলু ভর্তা বা যে কোনো ভর্তাই করেন না কেন, সেদিন কিন্তু ভাত একটু বেশিই খাওয়া হয়ে যায়। এরকম আলু ভর্তার সাথে টিপস আপনাদেরকে দিচ্ছি, বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ, সরিষার তেল আর হচ্ছে টমেটো দিয়ে একটা সালাদ করে শুধু খেয়ে দেখবেন, অন্য কোনো খাবারের আর প্রয়োজনই নেই। আপনি একটা ভর্তা দিয়ে আর সালাদ দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আজকে দুপুরের আয়োজনে ছিল মাংস, তারপর হচ্ছে আপনার শুটকি, পাঁচমিশালি সবজি দিয়ে করলা ভাজি, আলু ভর্তা আর ডাল তো থাকবেই। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার।